শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya Creation-এর আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা পুরো ব্লগ জুড়ে থেকো, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো এখন না বাজে ঘড়ির কাঁটায় সকাল 9:30, আর জলখাবার রেডি করছি, কারণ ছেলেকে পাঠাবো স্কুলে। তার আগে তাড়াহুড়ো করে আজকে জলখাবার রেডি করছি, কারণ ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তাই জন্য 9:30 বেজে গেল জলখাবার বানাতে। আর এখানে দেখো ডিম টোস্ট বানাবো। এই রকম পাউরুটিগুলো সাধারণত ডিম টোস্টের জন্যই ব্যবহার করা হয়, আর খুব সুন্দরভাবেই ডিম টোস্টটা হয় এইরকম পাউরুটিতে। দোকানেও দেখবে এইরকম পাউরুটি কিন্তু ব্যবহার করা হয়। আর সকালে ও গিয়ে বেকারি থেকে মানে পাউরুটিটা এনেছিল, মানে আমাদের এখান দিয়ে গাড়ি যায়। অনেক সকাল সকাল উঠলে আমাদের বাড়ির পাশেই যেহেতু রাস্তা, তো ওখান থেকে না অনেক কিছু মানে যায় জানো তো, যেমন ধরো সবজি, মাছ, তার সাথে বেকারির যে গাড়িগুলো আছে পাউরুটি, বিস্কুট, কেক নিয়ে যায় সেইগুলো, মানে অনেক ধরনের বিভিন্ন ধরনের মানে শাকসবজি নিয়ে লোকে অনেক কিছু বিক্রি করতে যায় মার্কেটে। মানে যাওয়ার পথ আমাদের এই বাড়ির সামনের রাস্তাটাই, তো দাঁড়ালে অনেক কিছু পাওয়া যায়, বাজার মানে বাজারে আর যাওয়ার দরকার লাগে না। কিন্তু ওই যে আমাদের ঘুম থেকে উঠতে প্রায় 7:30 8টা বেজে যায়, তো সেই কারণে আর মানে পাওয়া যায় না, সেই বাজারেই ছুটতে হয়। তো যাই হোক, আজকের যেহেতু বেকারির গাড়িটা একটু দেরি করে যাচ্ছিল আর আমার বড় তখন ঘুম থেকে উঠে গেছে, তো দাঁড় করিয়ে দুখানা পাউরুটি নিয়েছে। তো অনেক দিন পর কিন্তু বন্ধুরা ডিম টোস্ট খাচ্ছি, মানে অনেক দিন পর বলতে প্রায় অনেক দিনই হলো, ধরো 15-20 দিনের মতো হলো যে আমি ডিম টোস্ট বানাই না। আসলে এরকম পাউরুটি পাওয়া যায় না তো সচরাচর, তো সেই জন্য বানানো হয় না। তো জানি না প্রথমবার আমার ছেলেকে দিচ্ছি, খাবে কি খাবে না, কারণ ওর তো আবার মানে কি বলবো একটু মুখের টেস্ট যদি আলাদা রকম হয় ও আর খেতে চায় না। জানি না কেন এইরকম আমার ছেলেটা হয়েছে। মানে রেগুলার যদি ওকে আমি একই খাবার দিই তো একই খাবার খাবে, কিন্তু একটু যদি চেঞ্জ করে দিই সেই খাবারটা আর খেতে চায় না। তো যাই হোক, দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করেই জানিও। আমার তো দেখেই একদম লোভ লেগে যাচ্ছে বলতে পারো। তো এখানে দেখো আজকে না একটু ঘরটা ঝাড়াঝাড়ি মানে ঝাড়ছি, মানে মোছামুছির কাজে হাত লাগিয়েছি, কারণ যেহেতু সামনেই দুর্গাপুজো আর মহালয়ের পর তো আর ঘর ঝাড়তে নেই শুনেছি। আর কিছুদিন মানে হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরেই তো মহালয়। তো ভাবছি আস্তে আস্তে সমস্ত কিছু আবারও পরিষ্কার করে নিই। এই ছেলের জন্মদিনের আগেই দেখো ঘর পরিষ্কার করেছি, আর তারই মধ্যে ভীষণ ধুলো আবারও পড়ে গেছে।
জানি না এত ধুলোবালি যদি পড়ে তাহলে প্রতিদিন কি পরিষ্কার করতে ভালো লাগে বলো? অনেক দিদিভাইরা তো বলো যে তুমি কি প্রতিদিন ঘর পরিষ্কার করো, মানে ঘর বাড়ি নিয়ে থাকো, কি করব বলো? এত যদি ধুলোবালি পড়ে যায়, আর যদি দেখবে ধুলোবালি পড়ে গেলে না ঘর বাড়ি একদম দেখতে ভালো লাগে না। আর তার সাথে যেহেতু আমি একটু ঘর বাড়িকে মানে ভালোবাসি, আমার নিজের ঘরকে আমি নিজের খুবই ভালোবাসি, তো সেই কারণে আমার না একটু কেমন কেমন লাগে। আর আজকের বিশ্বাস করো ভীষণ পরিমাণে ঠান্ডাও লেগেছে, কারণ দুদিন ধরেই আমি এসি চালাচ্ছি, মানে এসি চালিয়ে রাত্রিবেলা ঘুমাচ্ছি, তো সেই কারণে একটু ঠান্ডা লেগে গেছে। আর বিশ্বাস করো অতিরিক্ত গরম পড়ে গেছে, মানে ভোরের দিকে ঠান্ডা লাগে ঠিক কথা, কিন্তু মানে এত গরম রাত্রিবেলা না এসি ছাড়া এখন ঘুমানোই যাচ্ছে না। তো এই করে করে আমার ছেলেরও ঠান্ডা লেগে গেছে জানো তো, শুধু আমার না, আমার ছেলের আর আমার দুজনেরই ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে এই ফুলগুলোও একটু মোছামুছি করলাম, মোছামুছি করেছি বলে দেখো একটু চকচকে লাগছে, না হলে যা অবস্থা হয়েছিল যে দেখার হাল ছিল না। আর এখন বিছানার চাদরটাও চেঞ্জ করে দিলাম। আর আজকে যেহেতু মাথা খসবো, তো সেই কারণে একটু মানে মোছামুছিটা বেশি করছি, কারণ কি বলতো, এই একটা করব আর একটা ফেলে রাখবো, সেই তো পরে আমাকে করতেই লাগবে। মানে যেহেতু বিছানার চাদর চেঞ্জ করব, কাচাকুচি করব, ভাবলাম ঘরটাও একেবারে ঝেড়ে নিই। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 11:30। জানি না কখন রান্নাবান্না করব। সকালে জলখাবারটা দেখলে কি খেলাম, কিন্তু রান্নাবান্না কিন্তু এখন সবই বাকি। এই সমস্ত কাজ করতে করতে এখনও তো পাশের ঘরটা পড়ে রয়েছে, পাশের ঘরটা তো আমি ধরিই নি, নিজের বেডরুমটাকেই আগে ক্লিন করছি। বন্ধুরা, তোমরা দুদিন ধরে দেখছি আমার ভিডিওতে কমেন্ট করছো না কেন জানি না, কিন্তু ভিডিও তো দেখছো, কমেন্ট করছো না কেন গো? মানে আমার কি কোনো ভুল ত্রুটি হয়েছে ভিডিওর মাধ্যমে যে তোমাদের খারাপ লেগেছে? অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? আর এই যে দেখো চলে আসলাম পাশের ঘরটায়। এই ঘরটায় না খুব ঝুল পড়েছে জানো তো, মানে হয়তো ক্যামেরার মাধ্যমে বুঝতে পারছো না, কিন্তু এতটাই ঝুল পড়েছে লাস্টে আমার বর আজকে না এই দেয়ালগুলোকে কসব্রাইট দিয়ে একটু মানে ঘষেছে, যাতে কালো ছোপ ছোপ দাগগুলো উঠে যায়। আর এই ঘরের রংটা মানে এমনই, মানে কি বলবো, ঝুল লাগলেই না একদম মানে কালো স্পট হয়ে থাকে, আর দেখতেও ভালো লাগে না। তো যাই হোক, অনেক বন্ধুরা মানে কি বলবো আমাকে বলছো ভিডিওর মাধ্যমে, দিদিভাই একটু সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট করব, তোমরাও কিন্তু আমার পাশে থেকো প্রতিনিয়ত।
শরীর অসুস্থ থাকলে কোনো কাজই ভালো লাগে না, এটা কিন্তু একদম বাস্তব সত্যি কথা। যেমন আজকের আমি যে কাজগুলো করছি, বিশ্বাস করো বন্ধুরা, এটা কিন্তু একদম আমি আমার মনের জোরে করছি, কারণ যেহেতু জানি আজকের মাথা ঘষবো, তো বিছানার চাদরগুলো তো চেঞ্জ করতে হবে, তো তাই জন্যই আজকের ঘর বাড়িগুলোকে পরিষ্কার করা। না হলে তো দেখো আবার যদি গতকাল করতে যাই আবারও আমাকে বিছানার চাদর চেঞ্জ করতে হবে, কারণ ধুলো বালি সমস্ত কিছুই বিছানার চাদরে এসেই পড়ে। আর আমার যেহেতু রাস্তার ধারে ঘর, এত ধুলো বালি ঝুল, মানে যদি দরজা জানলা বন্ধও করে রাখি তাও যে কোথা থেকে সব চলে আসে ঠাকুরই জানে। আর কিছুদিন পরেই তো দুর্গা পুজো, সবার কি কেনাকাটা কমপ্লিট হয়েছে, শপিং করা? তো আমার এবছর হয়তো সেভাবে হবে না, হ্যাঁ হবে না বলাটা ভুল, হয়েছে দুটো হয়েছে, ছেলেরও দুটো হয়েছে, হাজব্যান্ডেরও দুটো হয়েছে, তো বেশি হবে না। তো যতটুকুই যাই কিনি না কেন একদিন ব্লগে তোমাদের সব কিছুই দেখাবো। আর তোমাদের শপিং হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এই যে এখন এই ফ্যানটাকে পরিষ্কার করছি, ফ্যানটা যখনই আমি পরিষ্কার করতে উঠি তখনই আমার মাথা গরম হয়ে যায়, কারণ এটার অবস্থা এতটাই খারাপ থাকে। আর এখন না এমনই হয়েছে বন্ধুরা, আমি ওপর দিকে তাকিয়ে কোনো কাজ করতে পারি না, মানে কি বলতো, মানে চোখে একটু প্রবলেম হয়, জানি না কেন এখন এই প্রবলেমটা আমার হচ্ছে যে চোখে মানে ওপর দিকে তাকিয়ে একটু কিছু যদি কাজ করি তাই চোখে একটু প্রবলেম হচ্ছে। বন্ধুরা, ভিডিওর মাঝখানেই একটা ছোট্ট রিকোয়েস্ট যে আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর এখন যে ফোনটা ধরে রয়েছে এটা কিন্তু আমার বর ধরে রয়েছে, এটা দেখেই বুঝতে পারছো, কারণ স্ট্যান্ডে লাগিয়ে এই সমস্ত ভিডিও বানানো এটা কিন্তু সম্ভব নয়। ও যেহেতু রয়েছে তো তোমাকে বললাম যে ফোনটা একটু ধরে দাও। আর এখন না ফোন ধরার কথা বললে ও কিন্তু আমাকে কিছু বলেও না, ও বরঞ্চ উৎসাহের সাথে বলে তাও আমি ধরে দিচ্ছি ফোন। শুনে এতটা ভালো লাগে না যে বলার মতো নয়। প্রথম প্রথম একদমই ফোন ধরতে চাইতো না, মানে ও যেন একটা বিরক্ত প্রকাশ করতো, কিন্তু এখন কিন্তু ফোন ধরে দেয়। তো এই আলমারির মাথা থেকে দেখো এই কাচের ঘরটাকে পারলাম, মানে এটা মুছতে গিয়ে আমার হাতের একটা সাইড একটু চিড়েও গেছে, কারণ এর কোণগুলো ভীষণ ধার জানো তো, দেখতে যতটা সুন্দর ততটাও কিন্তু পরিষ্কার করার সময় ক্ষতিগ্রস্ত হই আমি নিজেই। তো এই দেখো এখন স্নান টান করে চলে এসেছি একেবারে উপরে। আজকের পুজো দেবো না, মাথা ঘষেছি, কিন্তু আজকে সকালেই আমার বর স্নান টান সেরে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে।
তো জানে ও আজকে গেলে আমার লেট হবে, তো তাই জন্যই দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে সেই বিছানার চাদরগুলো এখন কেচে ধুয়ে নিয়েছি, মানে স্নান করার আগেই কেচে ধুয়ে নিয়েছি। আর এই কালারের যে চাদরটা দেখো কত সুন্দর দেখতে, এটা না আমার খুব ফেভারিট জানো তো। এটা মিনিমাম ধরো 5 বছর আগেকার চাদর, মানে এমনি আলমারিতে তোলাই ছিল। বন্ধুরা, ভিডিওর মাঝখানেই একটা ছোট্ট রিকোয়েস্ট যে আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর এই যে দেখো, গল্প করতে করতে কত কাজই না এগিয়ে যায়, সত্যি তোমাদের সাথে কথা বললে কখন যে সময়টা কেটে যায় আমি নিজেও জানি না। আর আমার বাড়িতে কথা বলার লোক না থাকলেও তোমাদের ভিডিওর মাধ্যমে যে কথাগুলো বলি সবই কিন্তু আমার মনের কথা। তো যাই হোক, চলে এসেছি নিচে, এবার ভাত টাত খাবো। তার আগে দেখিয়ে দিই কী রান্না করেছি। এই যে দেখো, এখানে রয়েছে মুসুরির ডাল, আর এখানে রয়েছে 3 পিস মাছ, একটু পটল আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছি শুধু জিরে বাটা দিয়ে। আর এখানে এই যে থালাতে যে পেঁয়াজটা দেখছো, তো এর মধ্যে রয়েছে পেঁয়াজ, তেল। তো এটা না ভাজা পেঁয়াজ আমি আলু সিদ্ধ দিয়ে মাখাবো। তো বন্ধুরা, আজকের জন্য এখানে।